আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো 118 দিন বয়সের একটা মুরগি, কাজী হাইল্যান্ড ব্র্যান্ডে। এই মুরগিটা আমি দ্রুত গতিতে সেল দেবো। যারা নেওয়ার ইচ্ছুক অথবা নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন অথবা দিন দিন কাটাচ্ছেন যে নিব নিব মনে করে এক মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস করে খালি ভাবতেছেন যে আমি প্রজেক্ট করব, লেয়ার করব, এটা অনেকটা দিন পেরিয়ে যাচ্ছেন। আমি মনে করি যারা একদম নতুন উদ্যোক্তা আছেন তারা ভাবা চিন্তা করতে করতে দিনটাকে শেষ করে দিচ্ছেন। তা আমি মনে করব যে দিনটা শেষ না করে আপনি কাজে লেগে যান। 1000 মুরগি যদি আপনি তুলতে পারেন, একটা ফার্মে যদি ডিম আনাইতে পারেন, প্রতি মাসে দেখা যাবে 1 থেকে 1,20,000 টাকা প্রতি মাসে ইনকাম হবে। তার কারণ প্রতি মাসে ইনকাম হবে এই কারণে আমি নিজেই উদ্যোক্তা, আমি নিজে ডিম আনাচ্ছি। আল্লাহ যদি আমাকে দেয় আপনাকে দিবে না কেন? আপনি তো এমন পাপ করেন নাই যে আপনাকে দিবে না। আপনি যদি পুলেটের মুরগি নিতে চান অথবা খামার করতে চান, অবশ্যই আমাদের ফার্মে যে এসে দেখে শুনে ভিজিট করে আপনি নিতে পারবেন। আর আপনি ভাবতেছেন যে এটা নিব, এখানে ভ্যাকসিন করা আছে কি না আছে, এটাও আপনাদের স্বাভাবিক, এটা তো অবশ্যই স্বাভাবিক, আপনারা মনে করতেই পারেন। তো এইখানে অবশ্য আপনারা মনে করেন এই কারণে আমার মতো ইউটিউব চ্যানেল যারা করে অনেক কিন্তু চ্যানেল করে বসে আছে, কিন্তু দেখবেন তাদের কিন্তু খামার নাই, তারা শূন্য। মুখে কথা একটা বলে, ফোনে কথা আর একটা বলে, কিন্তু যাচাই বাছাই করে দেখবেন ওদের ভিতরে কিছু নাই। সাবধান, প্রতারণার হাত থেকে দূরে থাকুন। আপনি যদি মুরগি কিনতে চান অথবা পুলেট সংগ্রহ করতে চান, সঠিক বয়সের মুরগি নিতে চান, অবশ্যই Halim Agro থেকে এসে আপনার মুরগিটা সংগ্রহ করতে পারবেন। আপনার এই মুরগিটা সংগ্রহ করলে সঠিক পরিমাণ ওজন, ওয়েট আর অবশ্যই ল্যাব টেস্ট করে আপনাদের হাতে তুলে দেব। আপনারা নিয়ে কখনো ঠকবেন না। তার কারণ আমরা বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা জেলার মধ্যে আমরা মুরগি আমাদের দেওয়া আছে। যাই হোক, আমি ভিডিওটা আর বাড়াবো না, এই রেট সম্পর্কে একটু কথা বলবো। আমরা এটা 43 টাকা সপ্তাহ হিসাবে আমরা বিক্রি করি। আপনারা যদি এই মুরগিটা ক্রয় করতে চান অথবা নিতে চান, তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা অনায়াসে নিতে পারবেন। আমাদের প্রজেক্ট এ যাবত 11টা প্রজেক্ট আছে। আপনারা যে কোনো বয়সের মুরগি আপনারা নিতে পারবেন। এমনকি নেট, খাঁচা, পাইপ, নিপিল, যে কোনো যন্ত্রপাতি আমাদের কাছে চান না কেন, তাও আমরা দিতে পারবো। আপনারা ভাবতেছেন যে একটা প্রজেক্ট করব, প্রজেক্টের দায়িত্ব নিয়ে আমরা আপনাদেরকে কাজ করে দিতে পারবো। তাই আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমি আরেকটা ভিডিও নিয়ে কোনো এক সময় আরেকবার আসবো। খোদা হাফেজ।